এক। জন্ম নিবন্ধনের জন্য যোগ্যতা। বয়সসীমা: জন্মের ৪৫ দিনের মধ্যে নিবন্ধন করা বাধ্যতামূলক। তবে ৪৫ দিনের পরেও নিবন্ধন করা যায়, কিন্তু বিলম্ব ফি প্রযোজ্য হতে পারে। নাগরিকত্ব: বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশে জন্মগ্রহণকারী ব্যক্তির জন্য জন্ম নিবন্ধন করা যায়। দুই। প্রয়োজনীয় কাগজপত্র। জন্ম নিবন্ধনের জন্য নিম্নলিখিত নথিপত্র প্রয়োজন। জন্মের প্রমাণ: হাসপাতাল বা ক্লিনিকে জন্ম সনদ, যদি হাসপাতালে জন্ম হয়। টিকা কার্ড বা ইপিআই কার্ড। ডাক্তার বা নার্সের সনদ, যদি বাড়িতে জন্ম হয়। স্থানীয় জনপ্রতিনিধির, চেয়ারম্যান, কাউন্সিলরের সুপারিশপত্র। পিতামাতার পরিচয়: পিতামাতার জাতীয় পরিচয়পত্র, NID বা পাসপোর্টের ফটোকপি। পিতামাতার জন্মনিবন্ধন সনদ, যদি থাকে। অন্যান্য: বিবাহের সনদ পিতামাতার, যদি প্রযোজ্য হয়। স্থানীয় ঠিকানার প্রমাণ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, বাড়ির হোল্ডিং নম্বর ইত্যাদি। আবেদনকারীর ছবি, শিশুর জন্য প্রয়োজন হলে। তিন। আবেদন প্রক্রিয়া। আবেদন ফর্ম সংগ্রহ: স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন অফিস বা অনলাইনে থেকে ফর্ম সংগ্রহ করুন। ফর্ম পূরণ: শিশুর নাম, জন্মতারিখ, জন্মস্থান, পিতামাতার নাম, ঠিকানা ইত্যাদি সঠিকভাবে পূরণ করুন। ফর্মে প্রয়োজনীয় তথ্য বাংলা ও ইংরেজিতে লিখতে হবে। নথি জমা: পূরণকৃত ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। স্থানীয় রেজিস্ট্রার অফিসে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন বা নির্ধারিত কেন্দ্রে জমা দিতে হবে। অনলাইন আবেদন: অনলাইনে আবেদন করতে H T T P B R dot L G D dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুসরণ করুন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে কাগজপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। ফি এবং সময়সীমা: পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন বিনামূল্যে। পঁয়তাল্লিশ দিনের পরে পাঁচ বছর পর্যন্ত নির্ধারিত ফি, সাধারণত পঁচিশ থেকে পঞ্চাশ টাকা। পাঁচ বছরের পরে বিলম্ব ফি বেশি হতে পারে, একশো টাকা বা তার বেশি। সনদ ইস্যু: সাধারণত তিন থেকে সাত দিনের মধ্যে জন্ম নিবন্ধন সনদ ইস্যু করা হয়। পাঁচ। গুরুত্বপূর্ণ নির্দেশনা। সঠিক তথ্য: জন্ম নিবন্ধনে দেওয়া তথ্য, নাম, তারিখ, ঠিকানা অবশ্যই সঠিক হতে হবে, কারণ এটি পরবর্তীতে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, স্কুল ভর্তি ইত্যাদির জন্য ব্যবহৃত হবে। সংশোধন: যদি জন্ম নিবন্ধনে কোনো ভুল থাকে, তবে স্থানীয় রেজিস্ট্রার অফিসে আবেদন করে সংশোধন করা যায়। অনলাইন যাচাই: জন্ম নিবন্ধন সনদের সত্যতা যাচাই করতে H T T P S e verify dot B D R I S dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে সতেরো সংখ্যার জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ দিয়ে যাচাই করা যায়।
ছয়, কোথায় যোগাযোগ করবেন? স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের রেজিস্ট্রার অফিস। হেল্পলাইন একশো পাঁচ, জন্ম নিবন্ধন সম্পর্কিত সহায়তার জন্য। Website H T T P S B D R I S dot gov dot B D. সাত, বিশেষ দ্রষ্টব্য। জন্ম নিবন্ধন বাংলাদেশে একটি বাধ্যতামূলক প্রক্রিয়া। এটি ছাড়া স্কুল ভর্তি, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র বা অন্যান্য সরকারি সেবা পাওয়া কঠিন হতে পারে। বিদেশে জন্মগ্রহণকারী শিশুর ক্ষেত্রে নিকটস্থ বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে হবে। যদি আরও কোনো নির্দিষ্ট তথ্য প্রয়োজন হয়, তাহলে জানান।